ওরে বিবি জয়নব আরজ করেন, বিবি জয়নব আরজ করেন ইমাম হোসাইন ওরে আর মুসিবতে সাদকা দিলে আল্লাহ তাআলা রহম করে, ওকে আল্লাহ তাআলা রহম করে। আওন মোহাম্মদ করেছেন ভরে আদ, আওন মোহাম্মদ করেছেন ভরে, হবে যে আজ দিনার করবা আনি আমা ফাতেমা আজ অনলে। আল্লাহ আসলে
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, তো হযরত কাসেম, এই মা বোনেরা, আমার হযরত কাসেম চাচার কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নিয়ে চলে যাচ্ছে। চাচির সাথে দেখা করলেন, মায়ের সাথে দেখা করলেন, ফুফুজানের কাছে গিয়ে দেখা করে সালাম করে পায়ে সালাম দিয়া এবার আমার হযরতে হাসানের নবাসা বেটা, হযরতে হাসানের বেটা যেন বাবা তুল তুলে বাবা বসে গেলে, বাবা ঘোড়ার পৃষ্ঠ দেশে বাবা বসে গেলে, আর লাগামটা ধরে বাবা টান দিলে, এমন ভাবে একটা টান দিলেন বাবা গো, যেন বাবা ময়দানে বাবা পৌঁছে গেল। আবার কুফিদের সম্মুখে গিয়ে বাবা মোকাবিলা শুরু হয়ে গেল। মোকাবিলা শুরু হলো। ও বাবা, যাদের দেহই হযরত আলীর খুন রয়েছে, যাওয়ার পরে বাবা সিংহর গর্জন দিয়া বলছেন, এজিদিরা শুনে নাও, ওই ইবনে জিয়াদের সৈন্যরা শুনে নাও, আমি হলাম ইমাম হাসানের বেটা, আমার শরীরে রক্ত আছে ইমাম হাসানের, আর আমার বাবার শরীরে আছে খুন হযরত আলী মা ফাতেমার, আর মা ফাতেমার দেহতে খুন রয়েছে আমার নবী মোস্তাফার। জোরে কোন সুবহানাল্লাহ।
নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুন আমাদের দেহ দৌড়াচ্ছে রে, আমাদের ভাই ভাতিজাকে তোরা কতল করে দিয়েছিস, এখনো বাজ আসলে না, তোরে জাহান্নামী হবে রে। তবে আজকে বলে শোনে না, আমার ভাই ভাতিজাদেরকে তোরা ছাড়সনি, আজকে আমিও ছাড়ব না। এই বলে ইবনে সাদের লোকেরা বাবা একটা হুকুম করে দিল যে এই বাচ্চাটার সাথে এইভাবে মোকাবিলা করতে তোমরা পারবা না। এ বেরাদার ইসলাম বাচ্চা সামান বুজুর্গ দোস্তরা, প্রথমে বাবা একটা পহলবান পাঠানো হলো বাবা, ইয়া যুদ্ধের রীত হলো বাবা, একক একক করে বাবা যুদ্ধ চলবে। বেরাদার ইসলাম সময় এখান থেকে যখন নাকাম হয়ে গেল বাবা, তারা দুটা বাবা সৈন্য পাঠিয়ে দিল। দুটা যখন সৈন্য পাঠিয়ে দিল বাবা, এই দুটাকে বাবা কেটে কতল করে দিল। এবার সচরাচর হয়ে গেল। বেরাদার ইসলাম হযরতে কাসেমের দিকে বাবা হাজারো তীর তলবার বাবা লাগলো। বাবাজি আমার মা বোনেরা বুজুর্গ দোস্তরা, আমার হযরতে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদার ইসলাম একটু খাসতালেন, কিন্তু বাবা এখনো দেহই বাবা দম রয়েছে দেহতে বাবা, এখনো প্রাণ রয়েছে। বেরাদার ইসলাম সামান বুজুর্গ দোস্তরা, হযরতে কাসেম লড়ছেন মধ্যর ময়দানে, লড়তে লড়তে বেরাদার ইসলাম একবার খিমার দিকে যাচ্ছে, একবার মুখটা মরছি, ওইখানে আমার চাচা কেমন আছে, চাচি কেমন আছে একবার দেখে নি, হয়তো আমার কখন প্রাণ পাখিটা বেরিয়ে চলে যাবে। বাবাজি আমার মা বোনেরা, হযরতে কাসেম লড়তে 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 জালেমেরা বাবা তীর মারলো, ব্যঞ্জন মারলো, বাবা মারলো, বেরাদার ইসলাম নেজা মারলো বাবা, বহু কিছু মারার পরে আমার হযরতে কাসেম গো আর যেন মা থাকতে পারলো না। আবার জালেমেরা তীর মারলো, বেরাদার ইসলাম একটা এপার ওপার করে দিল, একটা এদিক ওদিক করে দিল। আমার হযরতে কাসেম এই ফানে দুনিয়া থেকে বিদায় নিয়ে বাবা চলে যেতেছে। দিনের জন্য জান বাবা দিয়ে দিল, আর চাচা বলে বাবা একটা চিৎকার দিল। আর জবানের সবাই একবার বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার হযরতে কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত যখন হয়ে গেল, খিমার দিকে বাবা হোসাইনের দিকে লক্ষ্য করে ইবনে সাদের লোকেরা বলল, হোসাইন এবার তুমি এসো, বেরিয়ে এসো, তোমার ভাতিজার লাশটাকে তুমি নিয়ে যাও। বাবা গো আমার মা বোনেরা, আমার হযরতে কাসিম জামে শাহাদাত পান করে নিল বাবা। ও বুজুর্গ দোস্তরা, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ভাতিজার লাশটাকে নিয়ে এসে বাবা একদিকে কিমাতে দাঁড়িয়ে দিয়ে জয়নবকে বলছেন, বোন দেখ, আজ দেখ তোর ভাতিজা কি হয়েছে, কি অবস্থা করলো, দেখ নবীর দিনকে বাঁচাতে এসে আজকে নবীর দিনের জন্য, নবীর দিনের খাতিরে আজকে ভাই ভাতিজা সবাই কুরবান হয়ে গেল। ও বোন দেখ একবার চেয়ে দেখ, হযরত জয়নব বেহুশ হয়ে গেছেন। বেরাদার রসুলাম ইবনে সাদের লোকেরা বলে, হোসাইন এখনো বলে তুমি ইয়াজিদের হাতে বায়াত পাঠ করো। আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বাবা চিন্তা করছেন, আল্লাহ আমার জান না লাভা পর্যন্ত এরা মাথা একইরা করে বসেছি, আমার দাম লাভা না পর্যন্ত, জান লাভা না পর্যন্ত এরা বসবে না, এরা এখানকার যুদ্ধ বন্ধ করবে না। আমার মা বোনেরা, আমার দাদারা, আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তৈয়ার হবে। এখন এই অবস্থায় তিনার আহালিয়া হযরতের ইরবাব রাদিয়াল্লাহু তাআলা আনহা আসার পরে বলছেন, স্বামী গো, ওগো স্বামী, একটা কথা বলবো গো স্বামী। বলে কি বলবা রে? এই খোলা ময়দানে দুধ পানি তোমাদের দিতে পারবো না, বাদ বাকি যা চাইবা আমি হোসাইন সবর দিয়ে দিতে পারবো, জান্নাতে চাইলে দিতে পারবো, এই কুফার ময়দানে দেব না, তোমরা দুধ আর পানি চেহ না। বলে স্বামী গো, এই দুধ পানি আমার জন্য চাইনি, আপনার ঘরে এসেছি, আপনার সাথে এসেছি, হামরার হয়ে এসেছি, আমার জন্য নয় গো স্বামী। ওই যে আমাদের একটা কচি বাচ্চা যার নাম হযরতে আসগার রাদিয়াল্লাহু তাআলা, হুজুর একবার চেয়ে দেখেন আপনার বেটার দিকে, মনে হচ্ছে তার দমটা যাচ্ছে আসছে গো স্বামী, একবার যান ওই কুফিদের কাছে নিয়ে যাওয়ার পর আমার বাচ্চা তাকে দেখা, তাদের দিলে রহম হবে, দয়া হবে, পানি দেবে। আমি পানির জন্য আপনাকে বলিনি, আমার জন্য বলিনি, বাচ্চাদের জন্য বলিনি, আর কাফেলাদের জন্য বলিনি। হুজুর একটু জানা যাওয়ার পরে পানির জন্য আবদার করেন, দেখেন পানি দেবে। আমার হোসাইন ভালো করে জানে, হাড়ে হাড়ে তাদের চিনি গো। বলল, ও জয়নাব, মনটে শুনে নাও, তারা পানি দেবে না। যখন তোমরা বলছো এত আরজ করছো, একটার পরে একটা সবাই বাবা পানির জন্য বলল, কিন্তু বাবা বহু লম্বা কথা রয়েছে। আমার দাদা ভাই বুজুর্গ দোস্তরা, আমার হোসাইন কারোর কথাকে অমান্য করতে পারল না।
এখন বাচ্চাটা যদি কিছু হয়ে যায় হোসাইন দোষে পড়বে। এই জন্য আবার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বললে, ও বোন জয়নাব, আমার বেটাটা আমার কোলে দাও, আমি জানি জালেমেরা পানি দেবে না, তবুও তোমরা যখন বলছো আমি একবার যাব। আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বেটাকে বাবা বুকে নিয়ে বাবা রুমাল দিয়ে বেঁধে নিলেন। ও বাবা গো, আমার মা বোনেরা, একটু দুঃখের কাহিনী, আমার হোসাইনের বেটা কি ভাব কোরবানি দিয়েছেন। আজকে হলো কোরবানির চাঁদ চলছে রে বাবা। ও বাবা জি, ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানির মানত করেছিল, ইসমাইলকে কুরবানি দেবে বলে গো। আমার হোসাইন ওই কুরবানি দিয়ে বাবা কারবালায় সাবিত করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই কোরবানিটাই কবুল হয়েছে আল্লাহর দরবারে। ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর দরবারে কোরবানির মানত করেছিলেন আমার ইসমাইল আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালাম। আমার হোসাইন দাদার কোরবানি দিয়ে বাবা জগৎবাসীকে বুঝিয়ে দিয়েছে। ও বাবারা, আমার মা বোনেরা, এবার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আন বাবা কচি আসগারকে বাবা বুকের মধ্যে নিয়ে নিলেন, তালোয়ারখানা বাবা পিঠনে হাল করে নিলেন, মিয়ানে গুঁজে নিলেন। ও বাবা যে এবার বললেন, মন রে একবার বিদায় দাও, আমি একবার কুফার দিকে যাব, ফোরাতের দিকে যাব। ও বাবা যে আমার মা বোনেরা, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আন বাবা শেরের বেটা শের সেজে ময়দানে বাবা নেমে গেলেন, ঘোড়ার পিঠে চললেন। বেরাদার এই বাবা চড়ার পরে বাবা ঘোড়াকে হুকুম দিলেন, ঘোড়া রে একবার চলো ফোরাতের দিকে চলো, বেটা পিয়াসা রয়েছে, আহলে বায়াত পিয়াসা রয়েছে, খিমাতে বহু আমার মহি পিয়াসা রয়েছে, একবার চলো রে, এক বিন্দু পানি খিমাতে না, 3 দিন জালেমেরা পানি বন্ধ করে দিয়েছে। কয়দিন? 3 দিন পানি নাই বাবা, কেউ নিজের জন্য চায়নি বাবা। আবার হোসেন তাড়াতাড়ি করে কচি আসগারকে নিয়ে চলছেন বেরাদার ইসলাম চিরতে হইয়া ফাড়তে হইয়া ও বাবাজি ময়দানকে বাবা ভেদ করে দেয়া। আবার হোসাইন নীল দরিয়ায় যেমন হযরত মুসা পয়গাম্বর আলাইহিস সালামের জন্য আল্লাহ রাস্তা চিরে দিয়েছে, সৈন্যরা ইমাম হোসাইনকে দেখি যেন দুই ভাগে ভাগ হয়ে গিয়েছে, সামনে আসে না। বেরাদার ইসলাম মজ্জায় কেউ যেন পাহাড় পর্বতের দিকে এখতিয়ার করে নিল। ইমাম হোসেনের জন্য বাবা দূর থেকে তালওয়ার কার বাবা নিক্ষেপ করতে আরম্ভ করলো। কেউ বলল হোসেনকে ফোরাতের দিকে যেতে দিও না। বাবা যে ঘোড়াকে দৌড়ায়া আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বাবা ফোরাত নদীতে এ বিরাদার নেমে পড়েছে।
ফোরাত নদীর কিনারাতে বাবা নেমে পড়েছে, ঘোড়াই এমন ভাবে ধরেছে, আমার হোসাইনের হুকুম পেয়ে বাবা পানির মধ্যে বাবা চলে গেছে, মুখটা ডুবিয়ে দিয়েছে। আমার হোসাইন লাগামটা ঝেড়ে দিয়েছে, মুশকিজাটা ভরতে আরম্ভ করেছে। ঘোড়াকে উদ্দেশ্য করে বললে, ও ঘোড়া, তোমাকে চারা পানি তো দিতে পারে নাই, কিন্তু আজকে পানিটা যেহেতু উদ্ধার করেছি, এত আশুদা করে পানিটা পান করে নাও, তুমি প্রাণ ভরে পানিটা পান করে নাও। আর ঘোড়া বলল, ও বাবাজি, ঘোড়ার বাবা জবান রয়েছে আমার ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার দিকে, ওর জবানে তিনি বলছেন, হুজুর বাড়িতে আসগার এখনো পানি আপনার দেহে আসগার কোলে বসে আছে, পানি পান করেনি। বাচ্চারা বসে আছে খেমাতে, এখনো তারা পানি পান করেনি। আহলে বায়াত বসে আছে, 3 দিন পানি পান করেনি। আর আমি অবলা জানোয়ার হলাম তো কি হলো, আমিও তো নবীর আশিক, আপনাদের দিওয়ানা। হুজুর আপনারা পানি পান করবেন না তো আমি পান কেমনে করে? আপনার যদি পানি পান না হয়, কচি আসগারের মুখে যদি পানি না যায়, আর যদি আমার হলকমে পানি চলে যায়, কিয়ামতের মাঠে আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছে আমি জবাব কি দেব? ঘোড়া যেন সাথে সাথে মুখটা তুলে নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ঘোড়া মুখটা তুলে নিয়েছে। আমার হোসাইন মুশকো যাতে পানে ভরেছি। আমার মা বোনেরা, এই বাবা পানে ভরে নিয়েছি। ইবনে সাদের দুশমনেরা বলল, ইবনে সাদের বন্ধুরা বলল, হোসাইনকে খিমাতে যেতে দিও না, হোসাইন পানি নিয়ে যদি খিমাতে পৌঁছে যায় আর তোমরা হোসাইনকে রুখতে পারবা না, হোসাইনকে রুখতে পারবা না। সুবহানাল্লাহ। আচ্ছা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কচি আসগারের মহব্বতে 100 টাকা, 1000 টাকা দান করেছেন দাদা ভাই। ওরে তালবার চলে খন জোর মাঠে, খুনের দরিয়া বয়ে যায়, আর তালবার চলে খন জোর মাঠে, খুনের দরিয়া বয়ে যায়। আর তীর লাগেল কচি আসগারের, এসে একটি কলে যায়, এসে একটি কলে যায় পান করিতে, হাওজে কাউসার পান করিতে, হাওজে কাউসার জান্নাতে গেলেন তিনি। বাপ হাতে মা আজ অননে।
দাদা ভাই বুজুর্গ দোস্তরা 1000 টাকা দিয়েছেন আবার কচি আসগারের নামে বেরাদার ইসলাম। আবারও হোসাইন ছোট বাচ্চাটাকে বুকে হাল করে ধরে আছে, পানিটা বাবা এইভাবে ভরছেন বেরাদার ইসলাম। সময় বুজুর্গ দোস্তরা গাখানে একটু পানি দিব সে সুযোগটা নাই বাবা। বেরাদার ইসলাম আমার হোসেন রাদিয়াল্লাহু তাআলা বেটার দিকে দেখছেন, বেটাকে বলছেন, বেটারে পানি পান করবে রে বেটে, এখানে তো তোকে পানি পান করতে পারা যাবে পারবো না, চারিদিকে সৈন্যরা তোকে ঘেরাও করা রয়েছে, বেটারে আজকে পানি পান করবি বাড়িতে গিয়ে খেমাতে গিয়া, চিন্তা নাই রে বেটা, পানি উদ্ধার করে দিয়েছি। আমার হোসাইন পানিটা তুলে বাবা বেটাকে পিঠে হাল করে বুকে হাল করে ধরলেন। এবার মুশকিলটা বাবা যেই বেরাদার ইসলাম ডান দিকে দিয়েছি, ইবনে সাদের দরবার থেকে হুকুম হয়ে গেল যে এই পানির মুশকিল যেন কুফাতে আখিমাতে না যায়, ডেরাতে না যায়, যদি পানি চলে যায় আমাদের নিস্তার থাকবে না। এই কুফার রথকে ইমামে হোসাইন আজকে তুলা তুলা করে দেবে। বেরাদার ইসলাম এবার তারা হুকুম করে দিল যে হোসাইনকে ঘেরাও করে দূর থেকে, কাছে থেকে নয় বাবা দূর থেকে। ও বাবাজি তীরান্দাজদের মধ্যে থেকে একটা তীরান্দাজ বাবা কি করলো, আমার হোসাইনকে উদ্দেশ্য করে নয় বাবা ওই মুশকিজাটাকে উদ্দেশ্য করে যেটাতে পানি ভরা রয়েছে, মশক যেটাকে বলা হয় বাবা, চামড়ার একটা থাইলা, এই চামড়ার থাইলাটাকে বেরাদার নসলা ইবনে সাদের লোকেরা বাবা নিশ করে বাবা এইভাবে মারলো, তীরটা যেন বাবা পার হয়ে আমার হোসাইনের বেটা হযরতে আসগারের দিলের ভিতর দিয়া বেরিয়ে গেল, লো লো হয়ে গেল বাবা। আমার মা বোনেরা গো, আমার হুসাইনের বেটা ইমামে আসগার রাদিয়াল্লাহু তাআলার এই পার হলো, পানি যেন বাবা, পানি যেন ফোরাত নদীর সাথে মিলে গেল। হোসাইনের বেটার খুনটাও যেন বাবা লাল বর্ণ হয়ে গেল। আমার হোসাইন কোন থেকে বলে, আল্লাহ আমার আসগার তুমি কবুল করে নাও নবীর দ্বীনের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও। আমার হোসাইন বাবা পাহাড়ের মতন অটুট হয়ে আছে, পানি যেন বাবা নয়ন দিয়ে বয়ে চলে যাচ্ছে ফোরাত নদীর সাথে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা চোখের পানি মিলে গেল। মা বোনেরা, হাতের খুন যেন বাবা পানির সাথে মিলে গেল। আমার হোসেন বলল, বেটা রে, পানে পানে করছিলে বেটা, জবান তোমার শুকিয়ে গেছে, আমাদের জবান নানা চষিয়েছে রে বেটা। ও বেটা, কত জবান তোমাকে দিলাম, পানে দিলাম, তোমার দুনিয়ার পানি কিসমতে নাই রে বেটা, জামে শাহাদাতের পানি তোমার কিসমতে রইল, আর হাউজে কাউসারের পানি তুমি পান করবার বেটা। আমার নানা মুস্তাফা আলাইহিস সালাম পানি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমার মা পানি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমার বাবা পানি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তোমার দাদা পানি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমার মা বোনেরা গো, আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বাবা ঘোড়াকে বাবা ফোরাত নদী থেকে তুলে নিয়ে চললেন। যেতে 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 বাড়িতে গেলেন, খিমাতে গেলেন। বাবা খিমার দিক থেকে মারা তাকাচ্ছেন যে এই মনে হয় পানি নিয়ে আসতেছে, ওই তো আকা হোসাইন মনে হয় আসতেছে, আমার আসগার মনে হয় পানি পান করে নিয়েছে। মায়ের মন বেরাদার নসলাম, মা ভাবছে আল্লাহ আমার বেটার কেন আওয়াজ পাচ্ছে না, মনে হয় পানি পান করে বেটা শান্ত হয়ে গেছে। ও বেরাদার, আমার হোসাইন এবার যখন বাবা খিমার নিকটবর্তী হলো, আমার হোসাইন বলে, জয়নাব রে বেরিয়ে আয়, ও বোন জয়নাব বেরিয়ে আয়। জয়নাব বেরিয়ে আসলেন, বিবিগণ বেরিয়ে চলে আসলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 300 টাকা দাম দিয়েছেন, আল্লাহ যেন কবুল করে মা বোনেরা। আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যেই বিরাদার নসলাম পঞ্চাশ সামান বোনকে দিলেন, বোনকে দেওয়ার পরে বলছেন, বোন রে, আমার বেটা ঘুমিয়ে গেছে, পানি পান করে নাই। ও পানি পান করে নাই, পানি কই দাদা? বলে পানি পান করে নাই বোন রে, দুনিয়ার পানি তার কিসমতে নাই, দুনিয়ার পানি তার কপালে নাই। ও বোন, ও বেবি, ও বাচ্চারা, আমার ভাই বোনেরা শোনো, আজকে আমার আসগার আর দুনিয়াতে নাই, জামে শাহাদাত পান করে নিয়েছে। সবাই একবার পড়ে নিন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মা জননী চিৎকার দিয়ে একটা কাঁদল ছেড়ে দিল। কুফা যেন ময়দান যেন বাবা, গোত্র যেন বাবা, আখিমা যেন বাবা নোহা চালু হয়ে গেল। বেরাদার মশলাও কচি আসগার জামে শাহাদত পান করে নিল। আমার হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা একটা কবর খুঁড়লেন বাবা। খোঁড়ার পরে আমার কচি আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা দাফন কাফনের ব্যবস্থা করেছে। আর এই সমাজে একটা দ্রুত গতিতে বাবা মদিনা থেকে একটা কাফেলা যেন ছুটে চলে আসতেছে।
ও বাবা যে আমার হোসেন একটা দোয়া করবেন মা বোনেরা, ও বুজুর্গ দোস্তরা, ইসলামের জন্য তারা কি দিয়েছেন, আমরা কি দিয়েছি বাবা? ইসলামের জন্য আমরা কিছুই দিতে পারি না। একজন 600 টাকা দিয়েছেন, আল্লাহ যেন কবুল করে। আমি জানি বাবা এখন পর্যন্ত আপনাদের কাছে আমি দান চাইনি। ভাই গো, দাদা গো, এ দেখেন 600 টাকা আমার আসগারের মহব্বতে দিয়েছেন। মা বোনেরা, একটা চিঠি চলে এসেছে, ওই চিঠিটা আমার হোসেন পড়ছেন আর চোখের পানি ঝরাচ্ছেন বাবা। এই চিঠিটা কে দিয়েছেন জানেন? এই চিঠিটা মদিনা থেকে এসেছে। ইমাম হোসাইনের একটা বেটি যার নাম ছিল হযরত সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিয়ে পাঠিয়েছেন বাবা। এবার হযরত সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চিঠি কেন হোসাইন পড়ে পড়ে দেখছেন, কি লিখেছেন জানেন বাবা? চিঠিতে বহু কথা রয়েছে। হোসেন বলে, আব্বা গো, 6 মাস পরে ভাই, 1 মাস পরে ভাইকে পাঠাবো বলে ওয়াদা করেছিলে, কিন্তু ভাই এখনো পর্যন্ত এলো না। তবে আমি জানি আমার আব্বা হয়তো কোন মুসিবতে আছে, আমি জানি না। তবে হুজুর আমি একটা চিঠি পাঠিয়ে দিলাম, এই চিঠিতে লিখে কিছু দিলাম, যার মধ্যে লেখা রয়েছে আমার ছোট ভাই আসগার কেমন আছে খবরটা দিবেন, আর আমার আলী আকবর ভাইটাকে আমার কাছে তাড়াতাড়ি পাঠিয়ে দেবেন, আমাকে যেন মদিনা থেকে নিয়ে যায়। বেরাদার মশলাও আরো চিঠিতে লিখেছি যে আমার কচি আসগার ভাইটা কেমন আছে আব্বা, বহুদিন দেখি না, মনটা কাঁদে গো আব্বা জান, আমার ভাইটার জন্য একটা টুপি আর একটা পায়জামা তৈয়ার করেছি, একটা বিরাট তৈয়ার করেছি, একটা জামা তৈয়ার করেছি। ঈদের দিন ছিল, বকরা ঈদের দিন ছিল, সেটা কেটে চলে গিয়েছে, আমি তো দিতে পারিনি, নিজ হাতে সেলাই করেছি আব্বা, আমার ভাইয়া পর্যন্ত এটা পৌঁছে দিয়ে। আশা বলেন মা বোনেরা, আমার হোসাইনের চোখের পানি থাকবে। ও মা বোনেরা, দিলের খুর পর্যন্ত হোসাইনের বেরিয়ে গেছে। আল্লাহ, আমার বেটি সুগরা মদিনাতে কান্দে, ভাইয়ের জন্য জামা পাঠিয়েছে, টুপি পাঠিয়েছে, আজ সেই ভাইটা কবরে শুয়ে গিয়েছে, কাপড় দাপড় সব রেডি করে দেয়া আমার হোসাইন একটা দোয়া করবেন মা বোনেরা। আমি কাসেমের অস্তা দিয়ে বলি, আসগারের অস্তা দিয়ে বলি, একটা খোদার বান্দা 10,000 টাকা দেনে বলা, আমার হোসাইনের নামে কোনো বান্দা যদি থাকেন দেবেন। আসেন কোন বান্দা আমার আসগারের নামে একটা খোদার বান্দা 10,000 টাকা দেবেন, একটা দোয়া আমি এই মেহফিল থেকে করে যাব। আমার আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে শুয়ে গেলেন। ভাই দাদা বুজুর্গ দোস্তরা, আমি জানি বহু মুহিব রয়েছেন, মাতা পিতা কবরে চলে গেছে, তাদের জন্য নয়। আমার হযরতে আসগার রাদিয়াল্লাহু তাআলার ওয়াস্তা দিয়ে বলি, একটা খোদার বান্দা যদি থাকেন তো 10,000 টাকা একটু আদা করবে।
আসেন কোন দাদা ভাই যদি থাকেন একটু সামনে বেড়ে আসবেন। বেরাদার ইসলাম বাজার সবাই বুজুর্গ দোস্তরা, ওরে নীল আকাশ লাল হয়ে এলো, যেন রক্ত বরণ, নীল আকাশ লাল হয়ে এলো যেন রক্ত বরণ, কারবালার করতারে আর ইমাম হোসেন লড়াই করে। নাই দাদা ভাই, কেউ নাই? একটা 10,000 টাকা দেবেন না বাবা? আসেন কোন দাদা ভাই, পারবেন না? কবরস্থানের উন্নতি কল্পে জালসা, ওই কবরের সবাইকে যেতে হবে, আপনাকে যেতে হবে, আমাকে যেতে হবে। আমার হোসাইন একটা ভাতিজা একটা বেটাকে কোরবান করলেন, তার আগে বহু ভাতিজা বেটা কোরবান দিয়ে দিয়েছেন। আসেন কোন দাদা ভাই, যদি না পারেন বেরাদার ইসলাম, আমি জানি আবদার করেছি, আবদার হতে পারে না হতে পারে বেরাদার ইসলাম, কিন্তু 1000 করে 10টা খোদার বাদা একটু চটচট করে একটু দেখাবেন বেরাদার। আসেন একটু দেখেন।
বড় সাল্লাল্লাহু আলাইহি সালাম, পড়ো সাল্লাল্লাহু আলাইহি সালাম, আমরা পড়ব দরুদ ও সালাম, আমরা পড়ব দরুদ ও সালাম, আমরা পড়ব সালাতু সালাম, আমরা পড়ব দরুদ ও সালাম।
নাই কোনো দাদা ভাই 1000 টাকা বাংলাদেশের বক্তা আছে বেরাদার ইসলাম, কলকাতার বক্তা আছে, আমার পরে চলে আসবে বেরাদার ইসলাম। 1000 করে 10টা খোদার বান্দা একটু চটচট করে আমি দেখবো বেরাদার ইসলাম। আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কমবেশ বাবা 82 জন বাবা মুহিব আহলে বায়াতকে নিয়ে বেরাদার ওই কুফার ময়দানে, আপনার কারবালার ময়দানে গিয়েছিল বেরাদার ইসলাম। আমি 10টা খোদার বান্দা চেয়েছি বেরাদার, একটু আসবেন।
বড় সাল্লাল্লাহু আলাইহি সালাম, বড় সাল্লাল্লাহু আলাইহি সালাম,
আলাইহি সালাম। ব্যাটে বলে যদি না ঠেকে তো কাজ হয় না। এই দেখেন নামটা কি? নুরুল। আচ্ছা, নুরুল ইসলাম সাহেব দেখেন 1000 টাকা আমার হোসাইনের বেটা হযরত আসগরের নামে আপনারা দিয়ে পাঠিয়ে দিয়েছেন, দিয়ে গেলেন বেরাদার ইসলাম। একটা হলো, আমি হাতে 10,000 নেব, একটা দোয়া করবো বেরাদার ইসলাম। গজলটা পড়তে পড়তে একটু চটচট করে আপনারা দিয়ে দেন, আমি ওয়াজটা আগে বাড়াবো। পড়ো সাল্লাল্লাহু আলাইহি সালাম, পড়ো সাল্লাল্লাহু আলাইহি সালাম। ও কি আজকের যারা এ মাহফিলে বসেছে, ও কি আল্লাহর নবী তাদের নাম লিখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এতক্ষণ হাত উঠালেন, একবার সবাই বলুন তো ইয়া রাসূলুল্লাহ, হোসাইন জিন্দাবাদ। হাত তোলেন, সবাই বলেন হোসাইন, হাত উঠিয়ে বলেন তো হোসাইন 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 কোরআন হাদিস কোরআনের হাদিয়া 500 টাকা পারবেন দিতে?
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
একটা করে বলেন যে জিন্দাবাদ। যে যে পারবেন একটু তাড়াতাড়ি করে চলে আসেন, 500 টাকা করে টাকা নিয়ে একটু উঠে আসেন যে যে পারবেন। সুবহানাল্লাহ, একটা হলো, মারহাবা, সুবহানাল্লাহ। পড়ো সাল্লাল্লাহু, একটু আসবেন, জোর জবরদস্তি না, যদি পারেন তো দিবেন। একটা করে কোরআনের হাদিয়া। এ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন পড়েছে কুফার ময়দানে। এ বেরাদার ইসলাম, মা বোনেরা আপনারা 200 500 100 200 1000 1500 2000 করে আপনারা একটু পাঠিয়ে দিবেন বেরাদার ইসলাম। কবরস্থানের জালসা, ওই কবরে আপনাকে শুতে হবে, মাটির দরকার আছে না নাই? মাটির দরকার আছে না নাই? মাটি কিনতে হবে বেরাদার। মা বোনেরা একটু চটচট করে আসবেন। পড়ো সাল্লাল্লাহু আলাইহি সালাম, পড়ো সাল্লাল্লাহু আলাইহি সালাম। আমরা পড়ব। আব্দুর রশিদ সাহেব উনি বললেন আমি 500 নয় বাবা 1000 টাকা দেবো। নারে তাকবীর, নারা রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আব্দুর রশিদ সাহেব জিন্দাবাদ, 1000 টাকার দাদা জিন্দাবাদ। ভাই দাদা দুটা হলো বেরাদার ইসলাম। তো 500 করে টাকা আপনাদের কাছে আবদার করেছি, আপনারা 200 500 100 করে যে যা পারবেন একটু মুক্ত হস্তে দান করবেন। সাদ্দাম সাহেব, মাওলানা সাদ্দাম হোসাইন চ্যানেলওয়ালা 100 টাকা দিয়েছেন, আল্লাহ যেন রুজি রোজগারে বরকত দেয়।